হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো এই যে আমি এখন CSD-তে চলে এসেছি, কিছু কেনাকাটি করব। তো এখানে একটা ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো এক হাতে এই যে এটা নিয়ে, গাড়িটা নিয়ে আর ভিডিও করাও যায় না। তো এই যে এখানে এই যে ড্রাই ফ্রুট পাওয়া যায় আর কি, বিস্কুট টিস্কুট, কুকারিজ আইটেম। এখন এই যে এই পাশটাতে চলে এসেছি। তো এখানে যত বিভিন্ন ধরনের শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম আছে আর কি। আর এ পাশটাতে অনেকগুলো ফ্রাই প্যান, ননস্টিকের সব ফ্রাই প্যান অনেকগুলো আছে, বিভিন্ন রকমের, বিভিন্ন আইটেমের, বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে বিভিন্ন কালারের বোঝ লেগে আছে। তো আমি এগুলা এমনি দেখছি না যে এর প্রাইস কত। তো এই যে এখানে এগুলো দেখছি, এর আগে আমি দুটা নিয়েছি, একটা তাওয়া আর একটা এই মাংস, পোলাও মাংস রান্না করার জন্য, মানে বড় আর কি। তো এখানে ওই যে বললাম না যে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের আছে। আর এ পাশে অনেকগুলো এখানে ঝাড়ু তাও আছে। আর এখানে যে মুছনি, ব্রাশ, বিভিন্ন ধরনের জিনিস। এখানে A to Z everything, সমস্ত কিছু পাওয়া যাবে এখানে। মানে একটা সংসারের যা কিছু লাগে, অন্য দোকানে যেতে হবে না এরকম। এই যে এখানে ছাঁকনি টাকনি, তারপরে এই যে ঝাঁকার মতন, আর এগুলো ওই যে গরম বাটি বা গামলা ধোয়ার জন্য। আর এখানে তো গ্লাস স্ট্যান্ড। আর এই যে এখানে মানে এক হাতে ক্যামেরা ধরে আছে, তো এখন ক্যামেরার দিকে তাকাবো না এদিকে তাকাবো বুঝতে পারছি না। আর এখানে এই যে চামচ, বিভিন্ন রকমের ছোট বড় কাঁটা চামচ, বড় চামচ, বিভিন্ন রকমের চামচ আছে। আমি একটু CSD-তে বাজার করতে বেশি ভালোবাসি, এই জন্য একটু ঘন ঘন CSD আসি। আর তৌহিদের আব্বু আমাকে CSD-তে আসতে দিবে না, ও জানে যে আমি CSD গেলে ওর মানে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস সব কিছু কিনে এলে চলে যাই। অপ্রয়োজনীয় জিনিস বলতে একটা জিনিস বা দুটা জিনিস কিনতে আসে, পাঁচটা জিনিস আরও কিনে এলে চলে যায়। আর CSD-তে সব কিছু সাজানো গোছানো থাকে, মনে হয় যে যেটা দেখি সেটাই মনে হচ্ছে, মন চায় যে এটা নেবো, এটা নেবো।
তো এই জন্য ওর আব্বু আমাকে CSD আসতে দেবে না, আমি লুকিয়ে চুরিয়ে আসি। এক কথায় এখানে আসলে পরে কম টাকা নিয়ে আসতে হবে, আর নাহলে পরে 10,000 টাকা নিয়ে আসলে 10,000 টাকাই শেষ হয়ে যাবে। তো এখানে এই যে বিভিন্ন রকম আইটেমের খাবার আছে, মিষ্টি থেকে শুরু করে মানে কি বলবো, মানে আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, স্ন্যাক্স ফুড। তারপরে এখানে রেডি টু কুক সব কিছু, মাংস, চিংড়ি মাছ সব কিছু। তো এগুলো ফ্রোজেন করা, এই বিস্কিট, রোল, তারপরে এই যে পরোটা। এই জিনিসগুলো আমি আগে ইয়াতে দেখেছি, ওই যে বিদেশে যারা থাকে ব্লগ ছাড়ে ওরা। আর এখানে এই যে নারকেলের কোকোনাট মিল্ক, মানে নারকেলের যে দুধটা পাওয়া যায় ওইটা। আর এখানে পাস্তা মাস্তা, মানে বলছি যে এক কথায় সব রকমের জিনিস আছে। আগে আমরা ওই যে বগুড়াতে ছিল তখন ওই CMS করছি খালি, ওই CSD-তে এখানে যে দই আছে, মিষ্টি আছে। ওই CSD-তে কিন্তু এতগুলো ছিল না, দই, মিষ্টি, চকলেট, আইসক্রিম এগুলো কিন্তু ছিল না। চকলেট ছিল কিন্তু আইসক্রিম টাইসক্রিম এগুলো ছিল না, দই মিষ্টি। কিন্তু ইয়াতে দেখছি যে এইটা মানে প্রায় ভালোই বড়, মানে অন্য কোনো দোকানে যেতে হবে না এই সুপার শপটাতে। তো এখানে যে বিভিন্ন ধরনের জিনিস এখানে ফ্রোজেন করে রাখা আছে ফ্রিজে। আর CSD-তে বাজার করতে আমিও ভালোবাসি, আমার দুই ছেলে ওও ভালোবাসে, ওরাও মানে ওই যে আসবে এসে এটা ওটা কিনতে পাবে, কিনতে পাবে বলতে ওরা খালি খাবার পাইলি হয়ে গেল, ওরা আর মানে এটা ওটা চাইবে না, খাবার আর খেলনা এই দুটো জিনিস পাইলে আর আর কিছু লাগবে না। আর আমার তো যত সংসারে টুকিটাকি এটা ওটা খালি চোখে দেখলি নিতে মন চায়, প্রয়োজন না অপ্রয়োজনীয় কিছু বোঝাবুঝি নাই, মানে তখন বিবেকে কাজ করে না, ওই যে আবেগে কাজ করে, একটা কথা আছে না। তো এই যে এখানে চলন্ত সিঁড়ি, এই সুপার শপটা কিন্তু অনেক বড়, অনেক বড়, যেদিকে দেখা যায় সেদিকেই খালি বাজার আর বাজার। এখানে যে মানি প্ল্যান্টগুলো আছে এগুলো রিয়েল না, এগুলো।